তার জালের অনুসারীদের বেশিরভাগ হবে ইহুদি এবং নারী ইহুদি এবং নারীরা আমি আশ্চর্য হয়ে যাচ্ছি যে এখন তার জালীয় নারীরা বাংলাদেশেও ঢুকে পড়ছে আপনারা এদেরকে দেখছেন কিনা আর এখন নারী অধিকার বিষয়ক সংস্কার কমিটি গঠন করে এমন এমন দাবি সরকারের কাছে তুলে ধরেছে যে এই দাবিগুলো যে হলো মানবীয় নয় পুরোপুরি তারা কি দাবি করেছে তারা হয়ে সুপারিশ করেছে যৌনকর্মীদেরকে কর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে কি সুমনাল্লাহ পড়বেন না নাউজিল্লা পড়বেন আমার মনে হয় কি জানেন যারা এই দাবি তুলে ধরেছে এই কমিটিতে যারা আছে সম্ভবত এদের প্রত্যেকের পতিতালয় আছে নইলে তারা নারী যৌন কর্মীদেরকে শ্রমিকের মর্যাদা দিতে চাই কেন বরং উল্টো সরকারের কাছে দাবি করতে পারত যে আমরা যারা যৌন কর্মী হয়ে গিয়েছে আমরা চাই সরকার একটা ব্যবস্থা নিক এই প্রত্যেকে এদেরকে ফিরিয়ে এনে কর্মসংস্থানের একটা ব্যবস্থা করে দাও এটা না এই দাবি পেশনা করে তারা কি বলছে তারা বলছে যৌন কর্মীদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে তারপর আরো কি সাংঘাতিক কথা বলেছে বলেছে ধর্মীয় বিধিবিধান মানার জন্য জন্য অনুসরণ করার এই দেশে নাকি নারীর প্রতি বেশি বেশি বৈষম্য হচ্ছে বরং আমরা দেখতে পাচ্ছি ধর্মীয় বিধিবিধান গুলো প্রতিষ্ঠা না থাকার কারণে এই দেশের নারীরা সবচেয়ে বেশি লাঞ্ছনা বঞ্চনার শিকার হচ্ছে আপনাকে আমি কিছু প্রমাণ দেখাই বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর ভালো করে শোনেন উনিশশো একাত্তরে স্বাধীন হয়ে দেশ দু হাজার পঁচিশ পর্যন্ত চুয়ান্ন বছরে পদার্পণ করেছে বলেন তো দেখি চুয়ান্ন বছরে বাংলাদেশ বেশি শাসন করেছে নারীরা না পুরুষরা জোরে বলেন কারা সেই নব্বই এর দশক থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত তো দুই মহিলার কুতাগতিতে আমরা জনগণ মাঝখানে শেষ কত বছর হয়েছে জানেন উনিশশো নব্বই থেকে দুহাজার চব্বিশ লম্বা একটা সময় চৌতিরিশ বছর তাহলে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর চৌত্রিশ বছর দেশ চালাইছে কারা নারীরা মাঝখানে কয়েকদিন ইয়াজউদ্দিন ফখরুদ্দিন মহিরুদ্দিন এরা ছিল আর কি কিন্তু হাতে গোনা কয়েকদিন ছিল কিন্তু এই সময়টার বেশিরভাগ সময় দেশ চালাইছে কারা নারীরা দেখেন আমরা পুরুষ ফরুষ পথ পিছায় আসি না কুইরের হ্যাঁ চুয়ান্ন বছরের মধ্যে চৌত্রিশ বছর কারা নারীরা বাকি থাকতো কত বছর বিশ বছর চালাইছি কারা আমরা বহু বছর পরে কিন্তু এখন রাষ্ট্রপ্রধান কে হয়েছে পুরুষ হয়েছে আচ্ছা শুনে আমি যে কথা বলতে চাচ্ছি চুয়ান্ন বছরের মধ্যে চৌত্রিশ বছর দেশ শাসন করলো নারীরা এমনকি নারীরা এত ক্ষমতা পাইল সরকার প্রধান নারী বিরোধী দলীয় নেত্রীও এমন সময় গিয়েছে স্পিকার নারী সররাষ্ট্র মন্ত্রী নারী পররাষ্ট্র মন্ত্রী নারী শিক্ষামন্ত্রী নারী নারীরা এই দেশে এত ক্ষমতা পাওয়ার পরও আপনারা আমাকে বলেন তো 34 বছর নারীরা ক্ষমতায় থেকেও তারা কি ধর্ষণ বন্ধ করতে পেরেছে জোরে অধিকার তারা প্রতিষ্ঠা করতে পারল বরং আমরা দেখেছি ধর্ষণ হয়েছে নারী ধর্ষণ হওয়ার পরে আমার ধর্ষিতা বোন কবরে চলে গিয়েছে ধর্ষণ বেঁচে আছে জেলখানার থেকে জামিন নিয়ে বেরো হয়েছে আপনাদের আপনাদের চোখে আঙ্গুল দিয়ে একটা ঘটনা দেখায় গত রমজান মাসে এই যে আপনাদের পার্শ্ববর্তী মাগুরা একটা ঘটনা ঘটেছে আসিয়া আট বছর বয়সী আমার এই বোন পরিবারের তিন বড় অফিসার তার সাথে যে আচরণ করেছে আমার বোন তিন চার দিন হাসপাতালের বেডে নির্মম কষ্ট স্বীকার করে দেশ ছেড়ে সে দুনিয়া থেকে চলে গিয়েছে আর এই ঘটনা যারা ঘটিয়েছে অপরাধীদেরকে ধরে জেলখানায় রাখা হয়েছে ঠিক কিন্তু বলেন তো বিচার কি হয়ে গিয়েছে রায় কি হয়ে গিয়েছে ভালো করে শুনেন বাংলাদেশ চলে মানুষের তৈরি আইনে না আল্লাহর আইনে বলেন মানুষের করা থাকার ফলে তৈরি আইন আমার বোন ধর্ষিতা হয়ে কবরে চলে গেল আর ধর্ষক এখনো বেঁচে থাকলো যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে সে আইনের মুখে আমি লাভি বাড়ি আমার ভাই এডভোকেট বসে আছেন আইডবি আপনি মনে কষ্ট দিবেন আরো হয়তো অনেকে থাকতে পারে আইন শৃঙ্খলা বাহিনীর লোক দরা থাকতে পারে এটা মনের কষ্ট নিয়ে বলেছি আমি এটা কেমন আই এই দেশে যেমন গোরসিতা বুন কবরে যায় দর্শক এখনো বেঁচে থাকে এজন্য বলেছি এই আইনের মুখে আমি লাথি মারি যদি মানুষের আইন না হয় আল্লাহর আইন কত একজন দর্শক ও ছাড় দও হতো না কারণ আল্লাহর আইনে ধর্ষকের শাস্তি হল সরাসরি মৃত্যুদণ্ড সেটা গোপনে নয় কিভাবে সাক্ষীরায় কোনো ঘটনা ঘটেছে আশা ঘটেছে একদম সাক্ষীরায় সার্কিট হাউসের সামনে অথবা বড় কোনো মসজিদের সামনে প্রকাশ্যে জনসম্মুখে তার মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে আপনারা বলেন তো যদি একজন ধর্ষকের বিচার এভাবে প্রকাশ্যে করে মৃত্যুদণ্ড নিশ্চিত করা হয় এই দেশে যত লম্পট চরিত্রহীন আছে এক বিচার থেকে এমনি তারা তারের মতো সুজা হয়ে যাবে এজন্য নারী অধিকার প্রতিষ্ঠার জন্য মানুষের তৈরি করে আইন নয় আল্লাহ আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে এই কথা কথিত নারীবাদীরা তারা বলছে যে ইসলাম নারীকে ঠকিয়েছে ধর্মীয় আইন থাকায় নারীরা বৈষম্যের শিকার হচ্ছে তারা কুরআন থেকে আবার দলিলও দিয়েছে লিস দেখারি মিস্তু হাকসাই পুরুষ পাবে নারীর সরি নারী পাবে পুরুষের অর্ধেক ঠকাইছে কিন্তু বাস্তবতা হল ইসলামকে নারীকে ঠকাইছে ইসলাম নারীকে সমতা দেয়নি ইসলাম নারীকে দিয়েছে ন্যায্যতা সমতা আর ন্যায্যতা এক কথা নয় সমতা দিয়ে ইনসাফ হয় না ন্যায্যতা দিয়ে ইনসাফ কিভাবে দেখেন আচ্ছা বলেন তো একজন নারীর তার কি কোনো ব্যয় আসে ইসলাম তাকে ব্যয়মুক্ত করেছে কি মুক্ত ব্যয়মুক্ত কিভাবে ব্যয়মুক্ত করেছে দেখেন একজন নারী বিবাহের আগ পর্যন্ত তার লালন পালন ভরণ পোষণ শিক্ষার দীক্ষার সব কিছুর দায়িত্ব তার কার উপরে বাবার উপরে বিয়ের পরে কার উপরে তার কি কোনো ব্যয় আছে স্বামী মারা গেল কার উপরে সন্তান থাকলে সন্তানের উপরে কিন্তু একজন পুরুষ মানুষ তার সারা জীবন ব্যয় আসে না নাই এই জন্য ইসলাম কি সুন্দর ব্যালেন্স করে দিয়েছে এই জন্য পুরুষকে সম্পদের ভাগ একটু কি দিল বেশি দিলো নারীকে একটু কম দিল কিন্তু ওই ব্যাকল নারীরা যারা নারীবাদী এরা তো জানে না যারা এই সংস্কার কমিশনে যে এক জায়গায় কমায় দিল নারী কিন্তু হিসাব করলে আসলেই বেশি পায় কারণ পুরুষ পায় এক জায়গা থেকে তার বাপ থেকে কিন্তু একজন নারী তার বাবা থেকেও পা স্বামী থেকে পান বিবাহের সময় মোহরা নাও তাহলে হিসাব নিকাশ করলে সর্বমোট নারী কম পায় না বেশি পায় যদি বলেন কম পায় না বেশি পায় এই নারীগুলো যারা সংস্কার কমিশনে আছে এদেরকে দেখলেই দেখবেন তার মতো লাগে কপালের মধ্যে টিপ দিয়ে এমন একটা ভাব সুরত নিয়ে আসবে আর এমন ভাবে তারা নারীবাদী হয়ে বক্তব্য পেশ করবে মনে হচ্ছে যেন নারীর উন্নয়ন করে তারা এই দেশকে একেবারে নারীদেরকে সম্মান মর্যাদার উচ্চ শিখরে নিয়ে যাবে তবে দেখবেন কোনো নারী লাঞ্চিতা বঞ্চিত হলে এই নারীবাদীদের মুখের মধ্যে উলুপ লাগে তখন কোনো কথা বলতে পারে না আমি বলি কি শেয়াল যেমন মুরগির স্বাধীনতা চায় এই নারীবাদীরাও ঠিক তেমনি নারীদেরকে স্বাধীনতার নামে নারীদেরকে করার ব্যবস্থা করতে চায় ইসলাম আজকে কি মাহফিলা মাহবুবরা আছে ইসলাম নারীকে রানী বানিয়েছে কি বানিয়েছে রানী ওই যে বললাম বিবাহের আগ তার বাবা বিয়ের পরে তার স্বামী আচ্ছা বলেন তো রানী কি কাজ করে না বসে বসে খায় কথা বলেন না কেন বসে বসে খায় আর এরা নারীকে চাকরানি বানাতে চায় কিরকম চাকরানি বানায় দেখেন নারীকে তারা কোন কোন জায়গায় বসাইছে নারী ক্ষমতায়নের নাম করে আপনারা যে মোবাইল ফোন ইউজ করেন গ্রামীণ ফোন লিঙ্ক রবি এয়ারটেল টেরিটক আর কি কিছু আছে নাকি এই যে সিমগুলোর হেল্পলাইনে কাস্টমার কেয়ারে ফোন দিবেন বেশিরভাগ ফোন রিসিভ করে কারা কথা বলেন না কেন বিকাশ নগদ সহ অন্যান্য ই কমার্স যে সাইটগুলো আছে হেল্পলাইনে কাস্টমার কেয়ারে ফোন করবেন ফোন রিসিভ করে কারা বিমানে চড়বেন ক্যাবিন ক্রু এবং এয়ারপোর্টের ভিতরে বোর্ডিং পাস যেখান থেকে নেওয়া হয় বেশিরভাগ জায়গায় বসায় রাখছে নারী ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে যাবে নারী তাহলে নারীদেরকে তারা চাকরি দেওয়ার নাম করে আসলে কি তারা নারীদেরকে সম্মানের মর্যাদায় আসীন করেছে নাকি তারা পণ্যতে রূপান্তর করেছে কথা বুঝেন নাই মনে হয় করেছে তারা বলে মুল্লারা পর্দার কথা বলে নারীদেরকে ঘরে আটকায় রাখতে চায় আমিও বলি শিয়াল যেমন মুরগির স্বাধীনতা চায় নারীবাদীরাও তেমনি নারীর স্বাধীনতা একটা শেয়াল শোনেন একটা শেয়াল মুরগির খামারের পাশে গিয়ে দেখে মুরগির খামারের মালিক চারপাশে নেট দিয়ে রেখেছে জাল দিয়ে বেড়া দিয়ে দিয়েছে শিয়াল গিয়ে বলতেছে দেখে আমার মায়া হয় কয়েকটা বলতেছে শিয়াল মামা আমরা তো মায়া হয় কেন দেখোস না আমার মালিক আমাকে ছেড়ে দিয়েছে আমার তো কোনো মালিকও নাই আমার কোনো জেলখানাও নাই কিন্তু তোরা যে এই নেটের ভিতরে আসিস আমার মতো তো ঘুরে বেড়াইতে পারিস না তোদের কোনো স্বাধীনতা কয়েকটা মুরগি তখন বলতেছে মামু আপনার মতলব কিন্তু আমরা বুঝি আপনার মতো যদি আমাদের স্বাধীনতা থাকতো নেটের বেলা না আপনি যে থাকতো আমাদের সাথে কথাও বলতেন না তাই সেই গপ করে আমাদেরকে খাই। যেমন মুরগির স্বাধীনতা চায় ঠিক তেমনি নারীবাদীরা নারী স্বাধীনতার নামে আমার দেশের সহজ সরল অবলা মা বোনদেরকে বানিয়ে ঘর থেকে বের করে নারীর ইচ্ছক্র ব্যবস্থা করতে চায় এই দেশে মানুষ বেঁচে থাকতে সেই ख्ائش পূরণ করতে দেওয়া হবে এজন্য হেফাজতে ইসলামেষ্ঠদের তাল মিলিয়ে আমরা বলতে চাই এই সংস্কার কমিশন অবিলম্বে বাতিল করতে হবে ডক্টর ইউনূস কে এই দেশে যে কোন নীতিমালা প্রণয়নের আগে আলেমদের সাথে আপনাকে বসতেই হবে ঠিক শুধু ডক্টর ইউনূস নয় আগামী দিনে যারা বাংলাদেশের ক্ষমতায় আসবেন আলেম ওলামাদের সাথে পর আবশ্যক না করে কোন सिद्धांत নীতে গেলে নিজেদের পরিণতি নিজেরাই আপনারা খারাপ করতে যাবে এই দেশের 90 শতাংশ মানুষ মুসলমান মুসলমানদেরকে প্রতিনিধিত্ব করেন আলেম ওলামারা তাদের সাথে বসে কি বৈঠক করা জরুরি নয় কত রেজকা বলবো আপনি আলেমদের সাথে বসুন ইসতাব নারীদেরকে যে অধিকার দিয়েছেন সেই অধিকারের ভিত্তিতে নারী নীতিমালা প্রয়োগ করে দেখুন আমাদের দেশের নারীরা তারা অধিকার এবং মর্যাদা সম্মান পাবে ইনশা সম্মানিত সাক্ষীর আবাসী বলছিলাম তার ফিতনা সব পৃথিবীতে শুরু হয়েছে এই যে নারীবাদীরা যে ফিতনা শুরু করেছে এরাও তার জালিও এজেন্ডা বাস্তবায়নের কাজ বাংলাদেশে করা প্রচেষ্টা করছে কিন্তু এটা বাংলাদেশে করতে দেওয়া হবে নারী অধিকার প্রতিষ্ঠার জন্য আল্লাহ আইন দরকার শেষ কথা আপনাদেরকে বলি শুধু নারী অধিকার নয় এই দেশকে আমরা একটি সফল উন্নত ক্ষুধামুক্ত দারিদ্রতা বাংলাদেশ হিসাবে পেতে হলে মানুষের তৈরি করা আইনের পরিবর্তে আইন প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে শেষ কথা আপনাদেরকে বলি কোথায় আসে না শেষ ভালো যার সব ভালো আমাদের দেশের মানুষকে চুয়ান্ন বছর ধরে রাজনৈতিক দলগুলো শুনিয়ে যাচ্ছে আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা মুক্ত ক্ষুধামুক্ত বাংলাদেশ নির্মাণ করব হ্যাঁ আমরা বাংলাদেশকে সচ্ছল করব স্বাবলম্বী করব ক্ষমতায় গেলে এত লক্ষ এত কোটি মানুষকে চাকরি দিব ক্ষুধা থাকবে না দারিদ্রতা থাকবে না আপনারা সাতক্ষীরার মানুষ বলেন তো কেউ কি তার ওয়াদা পূরণ করেছে জোরে বলেন করেছে আল্লাহর কালাম হাতে নিয়ে বলে যাচ্ছি যদি আল্লাহর কালাম জায়গা পর্যন্ত পৌঁছে চ্যালেঞ্জ করে বললাম একজন ক্ষুধার্ত মানুষ থাকবে না অসহায় মানুষ থাকবে কারণ আল্লাহ তালা একটি ফর্মুলা দিয়েছেন সাকাতের ফর্মুলা এটি যখন রাষ্ট্রীয়ভাবে প্রয়োগ করা হবে এই দেশে ক্ষুধার্থ মানুষ সহায় মানুষ থাকবে না এটি সোনালি রাষ্ট্র হিসাবে বাংলাদেশ তৈরি হবে ইনশা আল্লাহ জন্য আসুন একটি ক্ষুধামুক্ত দারিদ্রমুক্ত বাংলাদেশ নির্মাণের জন্য একটি সুন্দর সফল বাংলাদেশ নির্মাণের জন্য আমরা আল্লাহর কোরআনকে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধভাবে কোরআনের সমাজ বিনির্মাণে কাজ করি আল্লাহ তালা আমাদের সকলকে কোরআনের জন্য কোরআনের আন্দোলনের জন্য কবুল করেন আমরা সবাই বলে মা